আপনাকে মারার হুমকি দিচ্ছে, এমনি যদি আপনাকে কেউ বলে তাহলে নয়, মারার হুমকি না দেওয়া পর্যন্ত, জীবনের হুমকি না আসা পর্যন্ত আপনি কিন্তু শিরিকের কালমা বলতে পাবেন না। আল্লাহ একটু কিঞ্চিত কিন্তু আপনাকে পারমিশন দিয়েছে, কিন্তু আপনার অন্তরে পরিপূর্ণ ঈমান থাকতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, আল্লাহ ব্যতীত অন্যের নামে মানত করা শিরিক, আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম খাওয়া শিরিক, আল্লাহ ব্যতীত অন্যের নামে আল্লাহ ব্যতীত অন্যের নামে কোনো জিনিস চাওয়া শিরিক, কবরের কাছে চাওয়া শিরিক, দেবদেবী মূর্তি পূজার কাছে কোনো জিনিস চাওয়া শিরিক, কবরবাসীর কাছে চাওয়া শিরিক, মৃত ব্যক্তির কাছে চাওয়া শিরিক, আর রাত্রিবেলায় ফল পাড়লে অশুভ হবে, এই আকীদার নাম হচ্ছে শিরিক। আপনি রবিবারের দিন গাছ লাগালে গাছটি ভালো হবে না, এই আকীদা রাখলে শিরিক। আপনি রাস্তা দিয়ে যেতে যেতে সামনে দিয়ে বিড়াল চলে গেছে, তখন আপনি সঙ্গে সঙ্গে মোটর বাইক দাঁড় করালেন, কারণ সামনে দিয়ে এখন গেলে দুর্ঘটনা হতে পারে। এই আকীদার নাম, এই আকীদা রাখার নাম হচ্ছে শিরিক। আমাদের সমাজে অনেক অনেক শিরিকের প্রচলন রয়েছে। আমরা শিরিক সম্পর্কে জানি না বলে আজকে আমরা শিরিক করেই চলে যাচ্ছি। অতএব প্রত্যেক গার্জেনকে, প্রত্যেক বাবাকে শিরিক সম্পর্কে তাদেরকে ধারণা রাখতে হবে। যেহেতু লোকমান হাকিম বলছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। হে আমার বৎস, হে আমার সন্তান, খবরদার তুমি আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করো না, শিরিক করিও না, নিশ্চয়ই শিরিক হচ্ছে মহাবড় অপরাধ। বাবাকে শিক্ষা করতে হবে, শিরিক থেকে সাবধান করতে হবে তার ছেলেকে। বাবাও জানে না, মাও জানে না। মা বলছে, বেটি খবরদার রাত্রিবেলায় খবরদার ঘর ঝাড় দেওয়ার পর নোংরা আবর্জনা খবরদার ঘর থেকে বার করিস না। মাই এখন ছেলেকে এখন শিরিক শিক্ষা দিচ্ছে, বেটি খবরদার রাত্রিবেলায় গাছের ফল পাড়িও না। মাই আরো শিরিক শিক্ষা দিচ্ছে, রাত্রিবেলায় ফল পাড়লেই কি আর না পড়লেই কি, কি যায় আসে, কি ক্ষতি হবে, রবিবার গাছ লাগালে কি ক্ষতি হয়ে যাবে, আপনাকে এই আকীদা কে রাখতে বলেছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এগুলো সব হচ্ছে শিরিক। হাত থেকে একটা বাটি পড়ে গেছে, হাত থেকে কোনো একটা জিনিস পড়ে গেছে, আরে বাপরে বাড়িতে এখন আমাদের মেহমান আসতে পারে, এই সব এগুলো আকীদা হচ্ছে শিরিক। আপনাদেরকে বিস্তারিতভাবে শিরিকের কথা বললাম, এছাড়াও শিরিকের আরো অনেক কথা রয়েছে। এরপরে আল্লাহ বলছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি ওদেরকে বলে দাও, কুল তাআলাউ আতুলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ। এরপরে বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে সৎ আচরণ করবে। এই ব্যাপারে তো অনেক বক্তব্য শুনেছেন পিতামাতা সম্পর্কে, আমার কাছে অন্তত শুনলে ভিতরে আল্লাহ কি কথা কথা ঢুকিয়ে রয়েছে। আল্লাহ যে বলছেন পিতামাতার সঙ্গে সৎ আচরণ করতে, তা আপনি এই কথাটা কতটুকু ভাবলেন, কতটুকু ওজন ভেবেছেন এই কথাটা, এই কথাটা কতটুকু আপনি মূল্য দিলেন? পিতামাতার সঙ্গে যে আপনাকে বলছেন এদের সঙ্গে সৎ আচরণ করো, তা আপনি এই কথাটা কতটুকু মূল্য দিলেন?
এই কথাটা মনে হচ্ছে আপনাদের ব্রেনের উপর দিয়ে চলে গেল। কেন? বক্তারা যে অনেক বলে রেখেছে, বক্তারা বলেনি পিতামাতার সঙ্গে সদাচরণ করতে হবে, অনেক অনেক কথা শুনে রেখেছে, তার জন্য আপনাকে এই কথাটা মনে হচ্ছে আরে একটা সিম্পল কথা। দেখেন আপনাকে বলছি, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবীর কাছে একজন ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী, সন্তানের কাছে পিতামাতা কি হক রাখে, মা বাপ তার ছেলে মেয়ের কাছে কি হক রাখে? তখন আল্লাহ নবী বলছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তারা দুজন জান্নাত, তারা দুজন জাহান্নাম। আমি আপনাকে এসে জিজ্ঞাসা করলাম, হাগো আপনাদের এই গ্রামটা আপনাদের কেমন একটু বলুন তো। তখন আপনি আমাকে খালি একটাই কথা বললেন, সাবধানে চলবেন। কি বললেন? খুব সাবধান এই গ্রাম। আমি আপনাকে জানতে চাইলাম, আচ্ছা বলুন তো এই গ্রামটা একটু কেমন, একটু গ্রামের ব্যাপারে একটু আপনার কাছে জানতে চাচ্ছি। তখন আপনি আমাকে একটাই কথা বলছেন, কি? সাবধান, এই গ্রামটাতে একটু সাবধানে চলবেন। এই একটাই কথাই আপনি বললেন। আপনাকে আমি জানতে চাইছি কেমন গো, লোকেরা কেমন, লোকেরা কি চুরি করে, লোকেরা কি ডাকাতি করে, লোকেরা কি মানুষকে মার্ডার করে, লোকেরা কি মিথ্যা কথা বলে, লোকেরা কি গান বাজনা বাজায়? মানে আমি আপনাকে বললাম গ্রামের লোকেদের একটু খবরটা বলেন, গ্রামটা কেমন। তা আপনি আমাকে সংক্ষেপে বলছেন খুব সাবধান। আল্লাহ নবীর কাছে প্রশ্ন করছেন, আল্লাহ নবী মা বাবা কি হক রাখে তার ছেলে মেয়ের কাছে, সন্তানের কাছে কি হক রাখে? আল্লাহ নবী বললেন না যে তোমার মা বাপ তোমার কাছে হক রাখে, তুমি ইনকাম করে সব টাকা দিয়ে দাও, এই কথা বলেননি। তিনি বললেন না যে তোমার মা বাপ যখন অসুস্থ হবে তখন তুমি তোমার মা বাবাকে ডাক্তারখানা নিয়ে যাও, এই কথা বলেননি। তোমার মা বাপ তোমার কাছে কোনো জিনিস খেতে চেয়েছে, সঙ্গে সঙ্গে তুমি সেটা এনে দাও, এই কথা বলেননি। তোমার মা যখনই তোমাকে হুকুম করবে, বেটা হবিবুর এই কাজটা করো তো, তখন আপনি চট করে এই কাজটা করতে চলে গেলেন। আল্লাহ নবী বলছেন এই কথা তিনি বলেননি। তিনি এই কথা সংক্ষেপে বলছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তারা দুজন জান্নাত, তারা দুজন জাহান্নাম। এর মানে গভীর কথা ঢুকে রয়েছে যে তুমি তোমার মা বাবার সঙ্গে কেমন ব্যবহার করে তুমি থাকবে, তুমি সেটা তুমি বুঝে নাও। তারা দুজনই তোমার জন্য জান্নাত হবে, তারা দুজনই তোমার জন্য জাহান্নাম হবে। ব্যবহার খারাপ হলে জাহান্নাম, ব্যবহার যদি ভালো হয় তাহলে তোমার জন্য জান্নাত। এই কথার ভিতরে অনেক কথা ঢুকে রয়েছে। আপনাকে আরো দেখাই, বর্তমানের কথা দেখাচ্ছি। আল্লাহ নবী বলেন, এই বিশাল এক পৃথিবী আল্লাহ ধ্বংস করবেন, তার আগে তোমরা দেখতে পাবে আক্কা উম্মাহ আদনা সাদিকাহ আকসা বাহু, তোমরা দেখতে পাবে মায়ের অবাধ্য চলবে, বন্ধুদেরকে আপন করে নেবে এবং বাবাকে দূরে করে দিবে।
মায়ের অবাধ্য চলবে ছেলেরা। মা যেই কথা বলবে মাকে কোনো মায়ের মতন সম্মানই দেবে না, মনে হবে কে না কে বলছে, কোনো সম্মান নেই। আর বাবাকে দূরে করে দেবে, বন্ধুদেরকে নিয়ে আপন করে নেবে। বন্ধুদের সঙ্গে ওই ছেলেটা দিনে 500 টাকা খরচা করে, আর ওই বাবা খালি 100 টাকা ছেলের কাছে চেয়েছে, তাতেই দেখেন না রাগ, মানে বাবাকে দূরে করে দিয়েছে। যে আল্লাহ নবী বলছেন এই ঘটনাগুলো যখন ঘটতে শুরু হবে তখন তোমরা দেখবে কিয়ামত খুব নিকটে কাছে চলেছে, আর বেশি দিন পৃথিবী থাকবে না। বন্ধুদের সঙ্গে কত হাসি মজা, বন্ধুদের সঙ্গে কত ভালোবাসার কথা, বন্ধুদের সঙ্গে কত ঘাট ধরে চলাফেরা, বন্ধুদের সঙ্গে এত সুন্দর করে ব্যবহার করে, ওই ছেলেটাই বাড়তে আসার পরে পরে ওর মায়ের সঙ্গে খারাপ ব্যবহার, ওর বাবার সঙ্গে খারাপ ব্যবহার। এই ছেলেটার কথা আল্লাহ নবী বলছেন। আর একটা কথা আল্লাহ নবী বলছেন, শোনো, পিতামাতার সঙ্গে যে সৎ আচরণ করতে হবে তার ব্যাপারে আল্লাহ নবী বিস্তারিতভাবে বলেছেন। পিতামাতা যেমনই হোক, পিতামাতা খারাপ হোক, পিতামাতা যেই হোক না কেন, পিতামাতার সঙ্গে সৎ আচরণ করতে হবে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবীর কাছে আমি জিজ্ঞাসা করলাম, আল্লাহ নবী, আইয়ু আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে সব থেকে ভালো আমল কোনটি, আল্লাহর কাছে সব থেকে পছন্দনীয় আমল কোনটি? তখন আল্লাহ নবী বলছেন, as-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো সালাত আদায় করা। তখন ওই ব্যক্তি বলছেন, সুম্মা কল, তারপরে কি? তখন আল্লাহ রাসূল বলছেন, বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সঙ্গে সৎ আচরণ করা, পিতামাতার আনুগত্য করা। ওই ব্যক্তি আবার জিজ্ঞাসা করছেন, আল্লাহ নবী তারপর কি? তখন আল্লাহ রাসূল বলছেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। এই তিনটা কথা আবার বুঝুন তো। এক, আল্লাহ নবী বলুন তো আল্লাহর কাছে সব থেকে পছন্দনীয় আমল কি? যেই আমলটি আল্লাহ পছন্দ করেন, খুব পছন্দ করেন, আল্লাহর কাছে খুব ভালো লাগে, এই এমন আমল কথা বলুন তো। তখন আল্লাহ নবী বলছেন, সময় মতো নামাজ আদায় করা, নামাজের টাইম হয়ে গেছে নামাজ পড়ো। আল্লাহ নবী আর একটা বলুন তো, তারপরে কি? মা বাবার আনুগত্য করা, তারপরে কি? আল্লাহর রাস্তায় জিহাদ করা। শুনুন, মানুষ জিহাদ করার পর শহীদ হয়ে যাবে। এরপরে এই লোকটির কাছে, এই লোকটি আল্লাহর কাছে একটি ভালো আমল করলো, লোকটি ঠিক টাইমে, টাইমের টাইম সেই লোকটি সালাত আদায় করলো, এই লোকটি একটি ভালো আমল করলো। আর লোকটি পিতামাতার সঙ্গে শুধু ভালো আচরণ করেছে, ভালো আদবের সঙ্গে খালি একটু হাসি মুখে কথা বলেছে মার সাথে। আল্লাহ নবী বলছেন এটাও সেম একই আমল যেটা আল্লাহর কাছে ভালো লাগে। দেখেন পিতামাতা কত দামি জিনিস। আসমা বিনতে আবি বকর আল্লাহর নবীর কাছে এসে বলছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে আসমা আল্লাহ নবীর কাছে এসে বলছেন, আল্লাহর নবী, আমার মা হচ্ছে কাফের, মুশরিক, আমার মা মুশরিক, আমার মা ইসলামের প্রতি অনাগ্রহ, ইসলামকে পছন্দ করেন না, কিন্তু আমার কাছে আসে, আমি কি আমার মায়ের সাথে ভালো আচরণ করব? তখন আল্লাহ নবী বলছেন, হ্যাঁ, তুমি তোমার মায়ের সঙ্গে ভালো আচরণ করবে। আল্লাহ নবী, আমার মা মুশরিক, আমার কাছে আসে, ইসলামকে ভালোবাসে না, মায়ের সাথে ভালো আচরণ করব? আল্লাহ নবী কি বলছেন? হ্যাঁ করো। মানে মা ইয়াহুদি হোক, খ্রিস্টান হোক, নাসার হোক, জৈন হোক, সাঁতাল হোক, রাবানি হোক, উপজাতি হোক।